আমরা আনন্দ আশ্রমের পক্ষ থেকে এখানে এসেছি। আমরা যখনই শুনেছি স্যার আমাদের ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছেন, আমাদের খুব দুঃখ হয়েছে। আমরা তাই আপনাদের সাথে দেখা করতে এসেছি। আমরা স্যার যেমন আমাদের পাশে থেকেছেন, আমাদের দুর্গাপূজায় বিভিন্ন অনুষ্ঠানে নিজের সঙ্গে করে নিয়ে গেছেন ইত্যাদি, আমাদের সাথে অনেক পাশে থেকেছেন। এই রকমই যেন সারা জীবন স্যার আমাদের সাথে পাশে থাকে। আমরা চাই স্যার যত সম্ভব তাড়াতাড়ি এখানে আবার ফিরে আসুক। We must love you and
We all love you.
আমরা সবাই সেই আশাই করছি। ধন্যবাদ।
সবাইকে নমস্কার। স্যারের বিষয়ে কিছু বলার নেই। ডায়মন্ড, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই ডায়মন্ড হারবারকে ভালোবাসি, তাই আমরা উপস্থিত হয়েছি। ঘটনাচক্রে আমরা ডায়মন্ড হারবার বাসিন্দা, সেই জন্য ডায়মন্ড হারবারকে ভালোবাসি। কিন্তু স্যার উনি ডায়মন্ড হারবার বাসিন্দা নন, তবুও ডায়মন্ড হারবারকে ভালোবাসেন, যেভাবে ডায়মন্ড হারবারকে দেখেছেন সেজন্য আমরা ওনাকে ভালোবাসি। ওনার প্রতি আমাদের যেমন ভালোবাসা আছে, এক্সপেকটেশন আছে, ওনার থেকে আশাও বেশি, অনেক বেশি কিছু করেছি। সবসময় উনি সব আশা পূরণ করেছেন সেরকম বিষয় নয়, অনেক আশা উনি পূরণ করতে পারেননি, সেটাই স্বাভাবিক। আগামী দিনে আমরা আশা করব উনি এইভাবে মানুষের পাশে থাকবেন। ওনাকে দীর্ঘায়ু কামনা করি এবং আগামী দিনের জন্য শুভেচ্ছা।
দক্ষতায় কাজ করেছেন, তেমনি একদিকে খেলাধুলা, আনন্দ, মানুষের, গরিব মানুষের সাহায্য, সব সাহায্য করেছেন। আমরা ডায়মন্ড হারবারের আজ ক্রিমিনাল কোর্ট বার যতবার উনি খেলার জন্য ডেকেছেন খেলেছি, ওনার সঙ্গে খেলে পারেনি, হেরে গেছি আমরা। আমরা তাই মেদিনীপুরে আমরা খেলতে যদি যাই, ওদিকে মেদিনীপুর থেকে আওয়াজ আসছে মিঠুন দে কবে যাবে। বিশ্বাস করুন, সব জায়গায় আমার লোক আছে, অন্তত 50টা ফোন এসেছে মিঠুন দে কবে যাবে। উনি এতই জনপ্রিয় আমাদের, তাই আমাদের বারের মেম্বাররা সবাই মিলে স্যারকে ব্যাট উপহার দিয়েছেন। স্যার মেদিনীপুরে বারে খেলতে যাব। স্যার আমাদের কাছের লোক, স্যারকে আমরা ভুলছি না, নলকলটিয়ার লোক। একটু আগে যিনি সিপিএম থেকে দাঁড়িয়েছিলেন উনি এসে বলে গেলেন স্যার কিরম লোক। আর একটা কথা বলি, যিনি বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন তিনি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলেন যে সিরাকোলা একটা অবৈধ কনস্ট্রাকশন হয়েছে, আমি কোনো কাজ পাচ্ছি না, মিঠুন থেকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে কাজ হয়ে গেল। এই হচ্ছে মিঠুন দে, কোনো রাজনীতির রং দেখে না, সকলকে ভালোবাসে, সকলের প্রিয় লোক।
এতক্ষণ যে ছবিগুলো দেখলেন অথবা বক্তব্যগুলি শুনলেন, সবটাই ভালোবাসার টানে ছুটে আসা। ডায়মন্ড হারবারের জনপ্রিয় police অফিসার mithunkumarde পূর্ব মেদিনীপুরের অতিরিক্ত police সুপার হিসেবে নিয়োগ করা হয়েছে। নতুন দায়িত্ব গ্রহণের আগে রবিবার ডায়মন্ড হারবারের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠান রূপ নিল আবেগঘন মিলন মেলায়।
শুভ সন্ধ্যা। আমি সত্যি খুব আপ্লুত এবং কৃতজ্ঞ যে আপনারা আপনাদের সময় নষ্ট করে এরকম এসছেন। আমাদের চাকরিতে তো এটা থাকে এবং আমার নিজেরই একটু অস্বস্তি হচ্ছিল, কারণ এই শহরে মানে বেশ কয়েকবার এই জায়গাটাতে, এই ডিস্ট্রিক্টে কাজ করেছি, আগেও গেছি, আবার এসছি। তো মানে যেটা একদম একটা ফেয়ারওয়েলের সঙ্গে যে একটা টিপিক্যাল ব্যাপার থাকে, সেটা আমি নিজেও বুঝতে পারছিলাম না যে এটাকে কি করে, how to react to this. কেউ বলছে আবার আসবেন, কেউ বলছে, এগুলো সবটাই অনিশ্চিত। এক ব্যাপারে ভবিষ্যতের বা সময়ের গর্ভে যেটা আছে সেটা আমরা কি হবে না হবে কেউ জানি না, এর পরের ক্ষণে কি হবে কেউ জানি না। তো যদি এটাই ধরে নিই যে মোটামুটিভাবে কর্মজীবনের সুবাদে ডায়মন্ড হারবারে এটাই আমার শেষ দিন, তো সেই হিসেবে আপনাদের সঙ্গে যে মানে এই শেষের মুহূর্তগুলো যে ভালোবাসা বা যে উষ্ণতা আপনাদের কাছ থেকে পাচ্ছি, তাতে করে মানে সেটা আলাদা করে একটা ঋণ এবং আলাদা একটা ইন্সপিরেশন নিশ্চিতভাবেই। কারণ আমার মনে হয় যে এটা আরও বেশি আমাকে, এটা একটা রেসপন্সিবিলিটি অবভিয়াসলি। পরে যেখানে কাজ করার সুযোগ পাবো সেখানে আরও বেশি বেশি করে পাবলিক সার্ভিস রেন্ডার করার চেষ্টা করব। আমার মনে হয় যে প্রচুর মানে এটাই বারবার মনে হচ্ছে, খুব সত্যি কথা বলছি মন থেকে, যে এতটা যোগ্য কিনা, তো সেটা বারবার আরও বেশি ইন্ট্রোস্পেকশন করার চেষ্টা করব। যেগুলো ত্রুটি থেকেছে, ভুল থেকেছে, সেইগুলো আরও বেশি যদি ওভারকাম করা যায় সেটা আরও চেষ্টা করব। আর যেটা আছে সেটা হচ্ছে আমি এটা ছোট থেকে এই বিশ্বাসটা নিয়ে বড় হয়েছি, মানে আমার মা একদম ছোটবেলা থেকে এটা আমার মধ্যে গেঁথে দিয়েছিল যে মানে নেচার বা ইউনিভার্স যাই বলেন আর কি, that remembers everything what you give out. তো যেগুলো আছে, যদি আমরা আনকন্ডিশনালি কিছু করেছি কোনো মানুষের জন্য, যেটার মধ্যে কোনো শর্ত বা স্বার্থ ছিল না, মানে নিজের ভালো লাগা থেকে, নিজের মানুষ হিসেবে বা আধিকারিক হিসেবে দায়িত্ববোধ থেকে যদি কারোর জন্য কোথাও if I walked an extra mile, সেটা একটা বড় অংশই দেখছি তার একটা প্রতিফলন এই যে সামনে যারা আছেন বা বিগত 3 দিন ধরে যখন থেকে ট্রান্সফার অর্ডার এসছে, মানে I am flooded with, বোঝা তো যায় একটা যে কোনটা জাস্ট কি বলবো লিপ সার্ভিস আর কোনটা অন্তরের অন্তঃস্থল থেকে আসছে। তো সেটা পেয়েছি, তাতে সত্যি খুব অভিভূত। আমি আবার বারবার বলছি, এটা আমার কাছে অন্য কিছু নয়, আমি যেহেতু এটা একটা একদমই ইন্সপিরেশন, আমি আরও বেশি বেশি চেষ্টা করব মানুষের মনে দাগ কাটতে। আর
দীর্ঘ কয়েক বছর ধরে ডায়মন্ড হারবারের মানুষকে যে নিষ্ঠা, মানবিকতা ও দায়িত্ববোধ দিয়ে তিনি সেবা করে এসেছেন, তারই প্রতিফলন দেখা গেল এদিনের অনুষ্ঠানে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ, অসহায় পরিবার থেকে প্রবীণ, অনাথ আশ্রমের শিশু থেকে শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম মানুষ, সবাই ছুটে এলেন তাদের প্রিয় অফিসারকে বিদায় জানাতে। অনাথ আশ্রমের শিশুদের আক্ষেপ, পুজো এলেই police কাকুর সঙ্গে মণ্ডপে ঘুরতে পারতাম, স্যারকে খুব মিস করব।
আমরা আনন্দ আশ্রমের পক্ষ থেকে এখানে এসেছি। আমরা যখনই শুনেছি স্যার আমাদের ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছেন, আমাদের খুব দুঃখ হয়েছে। আমরা তাই আপনাদের সাথে দেখা করতে এসেছি। বল। আমরা স্যার যেমন আমাদের পাশে থেকেছেন, আমাদের দুর্গাপূজায় বিভিন্ন অনুষ্ঠানে নিজের সঙ্গে করে নিয়ে গেছেন ইত্যাদি, আমাদের সাথে অনেক পাশে থেকেছেন। এইরকমই যেন সারা জীবন স্যার আমাদের সাথে পাশে থাকে। আমরা চাই স্যার যত সম্ভব তাড়াতাড়ি এখানে আবার ফিরে আসুক। We must love you and we all love you.
We all love you. We all miss you.
আমরা সবাই সেই আশাই করছি।
Thank you.
ধন্যবাদ। ওর সঙ্গে সুর মিলিয়ে বলি, আমরা সেই আশাই করছি।
Thank you sir.
বঞ্চিত ও অসহায় মানুষদের কণ্ঠে কৃতজ্ঞতার সুর। উৎসব অনুষ্ঠানে তাদের পাশে দাঁড়ানো মিতুন স্যার ছিলেন যেন পরিবারেরই একজন। অন্যদিকে তার এই বিদায় বেলায় কোনো রাজনৈতিক রঙের মাপকাঠি ছিল না। একদিকে যেমন তাকে সংবর্ধনা জানাতে উপস্থিত ছিল ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেসের অবজারভার শামীম আহমেদ, Diamond Harbour বিধানসভার বিধায়ক, ঠিক তেমনই তার শেষ বিদায় বেলায় বিজেপি থেকে শুরু করে সিপিএম প্রত্যেকের গলাতেই আক্ষেপের সুর।
সবাইকে নমস্কার। স্যারের বিষয়ে কিছু বলার নেই। ডায়মন্ড, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই ডায়মন্ড হারবারকে ভালোবাসি, তাই আমরা উপস্থিত হয়েছি। ঘটনাচক্রে আমরা Diamond Harbour বাসিন্দা, সেই জন্য ডায়মন্ড হারবারকে ভালোবাসি। কিন্তু স্যার উনি Diamond Harbour বাসিন্দা নন, তবুও ডায়মন্ড হারবারকে ভালোবাসেন, যেভাবে ডায়মন্ড হারবারকে দেখেছেন সেজন্য আমরা ওনাকে ভালোবাসি। ওনার প্রতি আমাদের যেমন ভালোবাসা আছে, এক্সপেকটেশন আছে, ওনার থেকে আশাও বেশি, অনেক বেশি কিছু করেছি। সবসময় উনি সব আশা পূরণ করেছেন সেরকম বিষয় নয়, অনেক আশা উনি পূরণ করতে পারেননি, সেটাই স্বাভাবিক। আগামী দিনে আমরা আশা করব উনি এইভাবে মানুষের পাশে থাকবেন। ওনাকে দীর্ঘায়ু কামনা করি এবং আগামী দিনের জন্য শুভেচ্ছা।
আমরা সবাইকে সময় বেশি দিতে চাইছিলাম, কিন্তু এত মানুষ সবাইকে দিতে হবে, অনেক গুণীজন মানুষ এসছে। এরপর অঞ্জুমান।
Diamond Harbour press corner, সাংবাদিকদের বলবো সবাই সকল সাংবাদিকদের চলে এসো।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ইমরান ভাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা মূক বধির বিদ্যালয়ের যারা এসছেন, মূক বধির বিদ্যালয়ের যারা সদস্যরা এসছেন, একটু আমরা একটু বলবো মঞ্চটাকে একটু ফাঁকা করতে হবে, একটু
যাদের দেওয়া প্লিজ একটু মঞ্চটা ফাঁকা করলে ভালো হয়, এখন অনেক মানুষ বাকি, একটু যাদের হয়ে গেছে দয়া করে একটু মঞ্চটাকে ফাঁকা করে দেন।
মঞ্চটাকে একটু ফাঁকা করতে হবে। আমি ডেকে নিচ্ছি তো।
সবাই তো স্যারের সঙ্গে মিট করতে চায় না।
ও আচ্ছা, মুক বধির যারা আছে তারা দিচ্ছে, সংবর্ধনা করছেন। আমরা আমাদের বুবাই, আমাদের রাজকুমার দা অনেক দূর থেকে এসছে স্যারের ভালোবাসার টানে। আমরা হরিণডাঙ্গা অঞ্চল।
বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান, কখনো কবিতা লেখা, কখনো গল্প লেখা এবং যে কোনো রকম সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে স্যারের আমরা যে কি বলবো, যে সহযোগিতা, নীরবে যে সহযোগিতা আমরা পেয়েছি তা কখনোই ভোলার নয়। একজন আধিকারিকের বাইরে দাঁড়িয়েও সংস্কৃতি প্রেমী এবং বই পাঠক হিসাবে আমরা তাকে দেখি, কারণ পাবলো নেরুদার কবিতার বই একবার গিয়ে দেখেছি। এটা মানে বাংলার আর কোথায় হয় আমি জানি না, কোনো police আধিকারিক তিনি বসে বসে পাবলো নেরুদার কবিতার বই পড়ছেন। আমরা অভিভূত এবং তার জ্ঞান এবং তার পড়াশুনো সত্যি আমাদের কাছে এখনো শিক্ষণীয়, যে কাজ করার বাইরেও স্যার কিভাবে পড়াশোনা করতে হয় মাঝে মধ্যেই সেটা স্যারের কাছ থেকে শিখতে হবে। তো বাউলরাও এসছে গতবারের মতোই স্যার আপনাকে সবাই সংবর্ধিত করার জন্য আপনাদের তরফ থেকে একটু স্যারকে যদি তুলে দেন।
আন্তর্জাতিক মানের ইউরোকিডস প্লে স্কুল এখন ডায়মন্ড হারবারে। আপনার শিশুর বয়স যদি 1.5 বছর থেকে 5 বছরের মধ্যে হয়, তাহলে আপনার শিশুর শিক্ষার প্রথম পথ চলা শুরু হোক ইউরোকিডস কিন্ডারগার্টেন স্কুলের সাথে। ডায়মন্ড হারবারে প্রথম USA Harvard university junior ডিসিশনের কনসেপ্ট তৈরি হিউরেকা কিউরিকুলাম সম্পন্ন আধুনিক মানে ইংলিশ মিডিয়াম প্লে স্কুল। এখানে এক্সপিরিয়েন্স টিচাররা আপনার শিশু ভবিষ্যৎ গড়ার জন্য যত্নবান থাকবেন। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন অ্যাক্টিভিটি, নাচ, গান ও শরীরচর্চা সহ একাধিক বিষয়ে যত্ন সহকারে শেখানো হয়। ঘটবে শিশুর ব্রেনের হলিস্টিক ডেভেলপমেন্ট। আধুনিক মানের ক্লাসরুম ও অভিজ্ঞ শিক্ষকদের পরিচালনায় আপনার শিশু হয়ে উঠবে সবার সেরা।
My school name is Eurokids.
And which class do you read?
I read in
24 ঘন্টা থাকছে সিসিটিভির নজরদারি।
1 বছর থেকে শুরু করে 5 বছর 5 মাস পর্যন্ত বাচ্চাদের অ্যাডমিশন চলছে। তো আমাদের এখানে 1.5 বছর থেকে ইউরো টট, তারপরে আসছে প্লে গ্রুপ, তারপর nursery, Euro junior and Euro senior.
So hurry up. Eurotot play group, nursery, Euro junior and Euro senior admission enrollment going on. Contact us 9851136282 or 7602242167.
Diamond Harbour panchayat সমিতি, Diamond Harbour panchayat সমিতি গৌতম দা এসছে এবং তার টিম।
ও সাদের পেয়েছি এই মানব
পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এসছে সন্দীপ দা, গৌতম দা।
একবার ভজলে হরি বংশীধারী নিদয় হয়েও না, একবার ভজলে হরি বংশীধারী নিদয় হয়েও না, না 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 ছেড়ে দেব না, তোমার হৃদ মন্দিরে রাখিব ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমার হৃদ মন্দিরে রাখিব ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না।
ডায়মন্ড হারবারের সাধারণ মানুষকে তিনি যেমন আপন করে নিয়েছিলেন, তেমনি ডায়মন্ড হারবারও তাকে আজ নিজের হৃদয়ের গভীর স্থান দিয়েছিল। কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক থেকে শুরু করে তার বিদায় বেলায় উপস্থিত ছিল সমাজের প্রতিটি স্তরের মানুষ।
তার কাছ থেকে।
উনি আমাদের মধ্যে ছিলেন, বিশ্বাস করুন, একদিকে যেমন যেভাবে প্রশাসনিক দক্ষতায় কাজ করেছেন, তেমনি একদিকে খেলাধুলা, আনন্দ, মানুষের, গরিব মানুষের সাহায্য, সব সাহায্য করেছেন। আমরা ডায়মন্ড হারবারের আজ ক্রিমিনাল কোর্ট বার যতবার উনি খেলার জন্য ডেকেছেন খেলেছি, ওনার সঙ্গে খেলে পারেনি, হেরে গেছি আমরা। আমরা তাই মেদিনীপুরে আমরা খেলতে যদি যাই, ওদিকে মেদিনীপুর থেকে আওয়াজ আসছে মিঠুন দে কবে যাবে। বিশ্বাস করুন, সব জায়গায় আমার লোক আছে, অন্তত 50টা ফোন এসেছে মিঠুন দে কবে যাবে। উনি এতই জনপ্রিয় আমাদের, তাই আমাদের বারের মেম্বাররা সবাই মিলে স্যারকে ব্যাট উপহার দিয়েছেন। স্যার মেদিনীপুরে ব্যাটে খেলতে যাবো, স্যার আমাদের কাছের লোক, স্যারকে আমরা ভুলছি না, নলপল্টিয়ার লোক। একটু আগে যিনি সিপিএম থেকে দাঁড়িয়েছিলেন উনি এসে বলে গেলেন স্যার কিরম লোক। আর একটা কথা বলি, যিনি বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন তিনি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলেন যে সিরাকোলা একটা অবৈধ কনস্ট্রাকশন হয়েছে, আমি কোনো কাজ পাচ্ছি না, মিঠুন থেকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে কাজ হয়ে গেল। এই হচ্ছে মিঠুন দে, কোনো রাজনীতির রং দেখে না, সকলকে ভালোবাসে, সকলের প্রিয় লোক।
রবীন্দ্র ভবনের অশ্রুসিক্ত পরিবেশ বলে দিচ্ছিল, দায়িত্ব বদলাতে পারে, কিন্তু মানুষের হৃদয়ে জায়গা বদলায় না। Bureau report, Bengal Press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।